ফ্রেন্ড চকলেট দিয়েছে মা যখন জানতে পারে।
হুম, দূর, পেনটাই তো কালই শেষ হয়ে গেল। এবারে কি করি দেখি দিদির ব্যাগে পেন আছে কিনা। চকলেট, হুম চকলেট আমি খাবো।
বনু, তোকে কতবার বলেছি যে তুই আমার ব্যাগে হাত দিবি না, তুই আমাকে না বলে তুই আমার ব্যাগ থেকে চকলেট বের করে কেন খাচ্ছিস? ঠাস করে চড় মারবে একটা বাজে মেয়ে কমে কর। আমাকে না বলে আমার ব্যাগে হাত দিয়েছিস কেন তুই? আর কোনোদিন হাত দিবি না একদম আমার ব্যাগে। একদিন যদি তোকে আমার হাত ব্যাগে হাত দিতে দেখেছি না, তোর হাত মেরে ফেলে দেবো একবারে। এই তোদের কি হয়েছে রে? অনেকক্ষণ থেকে তোদের চিৎকারের আওয়াজ পাচ্ছি, ব্যাপারটা কি? চুপ কর বোন, চুপ কর, মা আসছে, চুপ কর। তোকে আর হয়েছে রে মানু, তুই কাঁদছিস কেন ওরকম করে? তোর মা কি মরে গেছে যে তুই এরকম করে কাঁদছিস? তোর অনেক অনেক চকলেট এনে আমি খাওয়াবো, তুই এখন তো চুপ কর, চুপ কর, চুপ কর। আর তুই এখন চকলেট কোথায় পেলি? তোকে তো আমি চকলেট কিনে দিইনি, তুই চকলেটটা পেলি কোথায়?
দিদির ব্যাগ থেকে পেয়েছি, দিদি জানে।
চুপ কর বোন, চুপ। কি ব্যাপার শোনাই, তোর ব্যাগ থেকে কাল গোলাপ ফুল, আজ চকলেট, কালকে দেখতে পাচ্ছি টেডি পাওয়া যাবে। হ্যাঁ, কে দিচ্ছে এসব? আজকে তোর একদিন কি আমার একদিন।
ভিডিওটা কেমন লাগলো অবশ্যই ঝটপট করে কমেন্ট করে জানাও। আর এরকম নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, যাতে সবার আগে নোটিফিকেশানটা তোমার কাছে পৌঁছায়। আর আমাকে অনেক অনেক সাপোর্ট করো, আমি যেন এরকম নিত্য নতুন ভিডিও তোমাদেরকে দিতে পারি।